আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় একটু গেস্ট আসবে, এর জন্য ঘরবাড়ি গোছানো হচ্ছে। বিছানাপাটি পরিষ্কার করানো, চাদর চাদর চেঞ্জ করতেছি, তো ফার্নিচার ফার্নিচার পরিষ্কার করছি। এই আজকে কাজ শেষ, এখানে কাজ শেষ করে করে রান্না বান্না তাড়াতাড়ি শেষ করতে হবে। তারপর আপনার কেকটা আনতে যাব। ওই যে কেকটা আনতে যাওয়ার কারণ হলো আজকে আমার মেয়ের বান্ধবীরা আসবে বাসায়, তো সবাই একসাথে আর কি এমনি গেট টুগেদার হবে। ও কয়েক অনেক দিন ধরে বলতেছে যে সব বান্ধবীদের বাসায় নিয়ে আসবে, বান্ধবীরাও আসবে, কোনো না কোনো কারণে বাসায় আসা হয় না, এই জন্য আর করা হয় না। এই জন্য তত এতদিন পরে মানে এত অনেক দিনের আসা মানে এখন আর কি পুরো হইতেছে আর কি, এটা বলা যায়। তো ওই যে বিছনা বিছানার চাদরটা বিছানো হয়ে গেছে। এখানে ঘরের টুকটাকি কাজ ছিল, এগুলি শেষ করে করে বিছানা গুছায় টুছায় শেষ করে দিলাম। তো ওর এক বান্ধবীর মানে বার্থডে ছিল, বার্থডে অবশ্য চলে গেছে অনেক আগেই। তো বার্থডে তো না, জাস্ট এইভাবেই একসাথে হয়েছে সব বান্ধবীরা। তাও একজন আর কি আসতে পারেনি, হঠাৎ করে আসার ওই সময়তে বলে যে আমার একটা প্রবলেম হয়েছে, আমি এই জন্য আসতে পারবো না। ওর আম্মু বলতেছে থাক, যাওয়া লাগবে না, অন্য একদিন যাইও। এই যে আমি কেকটা নিতে চলে আসছি। আমাদের বাসার উল্টা দিকে এক দোকান আছে কেক বক্স, এই দোকান থেকে আমি এখন কেকটা নেই, কেকটা ভালো লাগে এই দোকান থেকে নিয়ে খাই এমনি সময় অনেক সময় খাওয়ার হলে। আর আজকে একটু একটা নিতে আসছি, সবাই সব বাচ্চারা বাসার বাসারও আছে, মেয়ের বান্ধবীরাও আসবে, সব মিলে। তো বলছি সবার জন্য একটা কেক নিয়ে নেই, একটু খাবে সব, সব নাস্তার সাথে একটা কেকও দিই, তো সবাই খাবো একটু একটু করে। এই যে কেকটা, কেকটাতে সব বান্ধবীর নামের প্রথম অক্ষর দিয়ে ইয়ে করতে বলছি, জাস্ট এইভাবে, এটা তো কোনো বার্থডে কোনো কিছু না, জাস্ট এইভাবে খাওয়ার জন্য। তো দেখলে ওর বান্ধবীরা একটু খুশি হবে, এ আর কিছু না। তো এই ওই হিসাব করে মানে এই জন্য কেকের ভিতরে অন্য কোনো কিছু না লিখে ওই নাম নামের অক্ষরগুলি শুধু দেওয়া হয়েছে। তো এই যে কেকটা নিয়ে বাসায় চলে যাবো এখনই, তারপরে আবার বাকি যে কাজগুলি আছে ওই সেইগুলি আবার তাড়াতাড়ি করে গুছায় শেষ করতে হবে। এমনি নাস্তার আইটেম আপনার দেখা যায় এই অন্য অন্য কিছু অনেক কিছু করতে চাইছি, কিন্তু অনেক কিছু করার ওই করা হয়নি, শুধু অল্প আইটেমই করা হয়েছে। দেখা যায় একটা মোজো দিছি দুই লিটারের একটা কেক, তারপর এই দুই প্যাকেট চিপস নিয়েছিলাম, তারপরে নুডলস রান্না করা হয়েছে, নুডলস ওর এক বান্ধবী রান্না করে নিয়ে আসছে, রান্না করে নিয়ে আসছে।
তো এই যে সবাই মিলে এখানে নাস্তা পানি একসাথে খাবে। আর আজকে রাত্রে আবার আমরা দেখা যায় একটু রাত্রে কিনে কিনেই খাইছি, বিরিয়ানি আনা আনা হয়েছিল। তো এখানে যে খাওয়া দাওয়া রেডি করে রাখছি। আবার আমার ছেলেও মোবাইল দেখতেছে। ওর মোবাইল পাইলে ওর দিন দুনিয়া কোন সময়ে দিন হয় রাত হয় ওর কোনো খবর নাই, ওইটার ভিতরে ঢুকে থাকে। কোনো কথা বললে ওটার কোনো খবর নাই। ওই মোবাইল মোবাইল আছে আর ওই আছে, খাওয়া দাওয়া খাবে না, ঘুমাবে না, অন্য কেউর সাথে কোনো খবর নেই, কোনো কথাবার্তা নাই, খেলাধুলা নেই, শুধু মোবাইল আর ওই। তো ওই যে টিপাটিপি করতে করতে করে এখানে দেখি যে সিআইডি ছাড়া হয়েছে, ওই সিআইডি দেখতেছে। ওইগুলি তো ওই কিছুই দেখে না। এখন মানে ভাবছে যে দেখি এরা কী দেখায়, পরে দেখে যে ওর দেখার মতো না এটা। বাস পরে দেখি যে ওইটা চলে গেল, ঘর থেকে বের হয়ে গেছে। তো এই অবস্থা। তো পরে ডাকতেছি যে ও শুনো, এখানে আসো বা কোনো কথা শুনো, ওই কোনো ইয়েই করে না। পরে এমন করতেছে। আর এখন আবার ওর বোন দেখা যায় ক্লে দিয়ে অনেক কিছু বানায়। এখন ক্লে মানে মনে উঠলেই বলে আমি আমাকে দাও একটু আমি খেলবো, মানে ওইগুলি নিয়ে আজিরাই কিছু তো বানাবে না, মানে হাতে নিয়ে নষ্ট করবো কাটাকাটি করবো। এখন এগুলি করতেছে আর মোবাইল দেখতেছে বইসা। আর কি বলতেছি ওইটা আবার আমার কথা শুনতেছে, আবার জানি কি বলে আমাকে। আমি আমি বলতেছি যে তুমি কি বানাও, বলতেছে যে পাখি বানাই। ও পাখি বানাইতেছে এটা বলে, রেড কালারের পাখি বানায় ওইটা বলতেছে, রেড কালারের পাখি বানাই। ওর চুল আজকে কাটায় নিয়ে আসছে আজকে দুপুরে। চুলগুলিও বড় হয়ে গেছিলো, দেখি গরমে ঘামায়া যায়, তো এর জন্য চুলটা কাটায় কাটানোর প্রয়োজন ছিল। আরও দু একদিন আগে থেকে বলতেছি, তো যাই যাচ্ছি করতে করতে যাওয়া হয় না, তো আজকে কাটায় নিয়ে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। সবার জন্য সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য সবাই দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হয়েছে। আসসালামু আলাইকুম।